আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা স্বরবর্ণ অজগর অজগর ওই আসছে আযে আম আমটি আমি খাব পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে ধীর গুই ঈগল ঈগল ইগল ইগল পাখি পাছড়ে ধরে রসৌ রসৌতে উদ উদ চলেছে মুক্তি তুলে ধীর গৌ ধীর ঊষা উষা হাসে রোদ সকালে রি রিতে ঋণ ঋণ করা ভালো নয় এতে একতা এতে একতায় বল ওই ওইতে ওতে রাবত ওই দেখো ভাই রাবত আসছে ও ওতে ওজন ওজন দাও ঠিক করে ও ওতে ঔষধ ঔষধ খাও অসুখ হলে বর্ণ ও ক থেকে চন্দ্রবিন্দু শব্দ সহ ক কতে কাঠ বিড়ালি পেয়ারা খায় কতে কাঠ বিড়ালি পেয়ারা খায় খতে খরগোশ খরগোশটি ছুটে পালায় খতে খরগোশটি ছুটে গ গতে গরু গতে গরু খায় সবুজ ঘাস গতে গরু খায় সবুজ ঘাস ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়াই ঘতে ঘোড়া অনেক দ্রুত দৌড়াই উতে ব্যাং ব্যাংটাকে বর্ষাকালে উয়তে ব্যাংটাকে বর্ষাকালে চতে চশমা পরি যতে চশমা ছতে ছাতা ধরি ছতে ছাতা ধরি বর্গীয় জামা জামা চাই বর্গীয় জামা চাই ঝতে ঝাড়ু দে ঝাড়ু দে ইয় ইয়তে মিয়াউ ডাকে মিউ করে ডাকে মিউ মিউ করে ট ততে টমেটো খেতে অনেক মজা টতে টমেটো খেতে অনেক মজা ঠতে ঠোঁট রাখ তর তাজা ঠতে ঠোঁট রাখ তর ড ডতে ডিম ডিম থেকে বাচ্চা ফোটে ডতে ডিম থেকে বাচ্চা ফোটে ঢ ঢতে ঢোল দিয়ে বাজনা বাজে ঢতে ঢোল দিয়ে বাজনা বাজে মধ্যাহ্ন মধ্যাহ্নতে ফনা তুলে সাপ চলে মধ্যাহ্নতে ফনা তুলে সাপ চলে ততে আপন শিকার ধরে ততে তিমি আপন শিকার ধরে থতে থালা ভরা আছে খাবার ওতে থালা ভরা আছে খাবার দ দতি দাঁত মাজো রোজ সকালে দতে দাঁত মাজো রোজ সকালে ধ ধতে ধান কাটো বর ধতে ধান কাটো বর্ষা কালে দন্তেন নয়নকে নয়ন কে সবাই চোখ বলে দন্তেন তে নয়ন কে সবাই চোখ বলে প পতে পায়রা ছোটে খাবার আনতে পতি পায়রা ছোটে খাবার আনতে ফতে ফুলকে সবাই ভালোবাসে ফতে ফুলকে সবাই ভালোবাসে বানর ছানা লাফিয়ে চলে বতে বানর ছানা লাফিয়ে চলে ভ ভতে ভোমন আসে মধু খেতে ভতে ভোমন আসে মধু খেতে ম মতে ময়ূর নাচে পেখম তুলে মতে ময়ূর নাচে পেখম তুলে অন্তিষ্ট জন্তিষ্ট জতে জব হতে রুটি হয় জব হতে রুটি হয় বসন বয়স নরতে রং ধনুতে সাতটি রং থাকে রং ধনুতে সাতটি রং থাকে লতে লাল রং সবার প্রিয় লতে লাল রং সবার প্রিয় মাশরুম খাও মজা করে মাশরুম খাও মজা করে হতে হাঁস ছুটেছে নদীর ধারে হতে হাঁস ছুটেছে নদীর ধারে ঢয়সনর ঢয়সুনরতে মোরক ডাকে রোজ সকালে ঢয়সনরতে মোরক ডাকে রোজ সকালে ঢয় বিন্ডরতে আষাঢ় মাসে বৃষ্টি নামে ঢয়বিন্দরতে আষাঢ় মাসে বৃষ্টি নামে উন্তিষ্ট অন্তিষ্ট অতে সময় দেখে কাজ কর অতি সময় দেখে কাজ কর খন্ডত্ব খন্ডত্বতে শরৎ শরৎকালে পাতা ঝরে শরৎকালে পাতা ঝরে অনুসর অনুসরে মাংস মাংস খেতে অনেক স্বাদ মাংস খেতে অনেক স্বাদ বিসর্গ বিসর্গতে দুঃখী দুঃখীকে সাহায্য করো বিসর্গতে দুঃখীকে সাহায্য করো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে দূর আকাশে চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে দূর আকাশে আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরের ভিডিও দেখার জন্য ধন্যবাদ